নমস্কার, Indian news T V YouTube channel থেকে শুরু করছি আজকে বিশেষ বিশেষ খবর। খবর পড়ছি চন্দ্রানী। অসহায় গরিব দুস্থ পরিবারগুলির সাথে ঈদের আনন্দ ভাগ করে নিতে এক মহতি উদ্যোগ পতাকা শিল্প গোষ্ঠীর। আবারও ভাগীরথী ব্রিজের উপর থেকে ঝাঁপ এক যুবকের। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসের ধাক্কায় গুরুতর জখম হলো এক স্কুল ছাত্রী। বিকেলের আবহাওয়া প্রেস মিট। মেয়ে নন, মানিকতলার উপনির্বাচনে মাকেই প্রার্থী বাছলেন মমতা। হাওড়া বা শিয়ালদার ধাঁচে শহরতলিতেও প্রিপেড ট্যাক্সি বুথ তৈরি করবে পরিবহন দপ্তর। আসছি বিস্তারিত খবরে। অসহায় গরিব দুস্থ পরিবারগুলির সাথে ঈদের আনন্দ ভাগ করে নিতে এক মহতি উদ্যোগ পতাকা শিল্প গোষ্ঠীর। প্রতি বছরের ন্যায় পতাকা শিল্প গোষ্ঠীর উদ্যোগে ঈদের নতুন পোশাক বিতরণ অসহায় দুস্থদের। বিশিষ্ট দানবীর, সমাজসেবী ও শিল্পপতি মোস্তাক হোসেনের পতাকা শিল্প গোষ্ঠীর জিডির চ্যারিটেবল সোসাইটির উদ্যোগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বস্ত্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের সুধীর আরাঙ্গাবাদ পতাকা শিল্পগোষ্ঠীর প্রধান কার্যালয়ে। রাজ্যের নটি কার্যালয়ে তিনটি সেলস অফিস মিলে বারোটি জায়গায় একযোগে ঈদের নতুন পোশাক, শাড়ি, লুঙ্গি, ধুতি, পাঞ্জাবি সহ ঈদের নতুন পোশাক বিতরণের আনুষ্ঠানিক সূচনা হলো মুর্শিদাবাদের সুতির আরাঙ্গাবাদ প্রধান কার্যালয়ে। তাই সূচনা করলেন সুতি দু নম্বর ব্লকের বিডিও হুমায়ুন চৌধুরী ও ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি স্বামী অদ্বৈষ্টানন্দজি মহারাজ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুতির বিডিও হুমায়ুন চৌধুরী, সুতি দু নম্বর পঞ্চায়েতের সমিতি সভাপতি শাহানাজ বেগম, ডিএনসি কলেজের associate professor doctor Sunil Kumar De, Aurangabad high স্কুলের প্রধান শিক্ষক আবদুল্লাহিল কাফি, জৈন সমাজের নেতা তারাপদ জৈন, জিডি চ্যারিটেবল সোসাইটির সভাপতি দিল বাদশাহ, পতাকা শিল্পগোষ্ঠীর ঔরঙ্গাবাদ ব্রাঞ্চের ম্যানেজার আব্দুল লতিফ, প্রাক্তন যুগ্ম বিডিও হুমায়ুন কবির, বিশিষ্ট শিল্পপতি সুভাষ দাস সহ প্রমুখরা। এদিন সুতি সহ বিভিন্ন এলাকার সতেরো হাজার সাতশো জন অসহায় গরিব দুস্থদের হাতে ঈদের নতুন পোশাক, শাড়ি, লুঙ্গি তুলে দেন বিশিষ্টজনেরা। আবারও ভাগীরথী ব্রিজের উপর থেকে ঝাঁপ এক যুবকের। জঙ্গিপুর বারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত জঙ্গিপুর হরিজন পাড়ায় ছোট্টু কামার, পিতা সাধন কামার, বয়স আনুমানিক চল্লিশের কাছাকাছি, গতকাল রাত সাড়ে নটার সময় হঠাৎ করে ব্রিজ থেকে লাফ দেয়। তার আর্তনাদ শুনে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করেন এবং জঙ্গিপুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। কি কারণে এমন ঘটনা তা এখনো জানা যায়নি। জঙ্গিপুর ভাগে যে ব্রিজ থেকে প্রায় সেই লাগাতার ঝাঁপের ঘটনা ঘটে তা প্রশাসনের ভূমিকা দেখতে পাওয়া যাচ্ছে না। জঙ্গিপুরবাসীর আবেদন যে ব্রিজের ওপর জাল লাগিয়ে দিলে অনেকটাই এই ঝাঁপের প্রবণতা কমবে এবং প্রাণ বেঁচে যাবে বলে বিজ্ঞ নাগরিকরা আবেদন জানিয়ে আসছে। উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন নিগমের বাসের ধাক্কায় গুরুতর জখম হলো এক স্কুল ছাত্রী।
ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কোচবিহার জেলার জামালদহ এলাকায়। জখম ওই স্কুল ছাত্রীর নাম সুপর্ণা বর্মন। সে জামালদহ তুলসী দেবী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। মঙ্গলবার স্কুল যাওয়ার পথে সকাল সাড়ে দশটা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে আটক করা হয়েছে। স্থানীয় স্কুল সূত্রে জানা গিয়েছে, আহত ওই ছাত্রীর বাড়ি দুশো দশ নম্বর দেবোত্তর বুড়াবুড়ি এলাকায়। তাকে রক্তাক্ত অবস্থায় জামালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। তার মাথায় গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে। আঘাত গুরুতর হয় অন্যত্র রেফার করে দেওয়া হয়েছে। এই ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছে। সাইকেল নিয়ে স্কুলে প্রবেশের পথে উল্টো দিক থেকে বাস এসে ওই ছাত্রীর সাইকেলে ধাক্কা মারে বলে জানা গিয়েছে। বিকেলের আবহাওয়া প্রেস মিট। আজ এবং আগামীকাল হাওড়া, হুগলি, Kolkata, উত্তর চব্বিশ পরগনা বাদ দিয়ে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা। চোদ্দ তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ইতিমধ্যে জারি করা হয়েছে কমলা সতর্কতা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই দুই জেলায়। মালদা এবং দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। তাপপ্রবাহের সতর্কতা আছে বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুরে। বারো অর্থাৎ আগামীকাল লাল সতর্কতা জারি করেছে আলিপুরদুয়ার এবং কোচবিহারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই দুই জেলায়। বর্ষা কবে প্রবেশ করবে বঙ্গে তা নিয়ে ইতিমধ্যে নিশ্চিত কিছু বলতে পারছেন না আলিপুর আবহাওয়া দপ্তর। মেয়ে নন, মানিকতলার উপনির্বাচনে মাকেই প্রার্থী বাছলেন মমতা। প্রয়াত নেতা সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে মানিকতলা বিধানসভার উপনির্বাচনে প্রার্থী বাছলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নের বৈঠকে কুণাল ঘোষ, Kolkata পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষ, মেয়র পরিষদ স্বপন সমাদ্দারের সঙ্গে সুপ্তিকেও ডেকেছিলেন তিনি। সূত্রের খবর, সেখানে তৃণমূল নেত্রী ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন আগামী দশই জুলাই অনুষ্ঠিত মানিকতলা উপনির্বাচনে সাধন জায়া সুপ্তিকেই যা প্রার্থী করা হচ্ছে। তবে তৃণমূলের তরফে আনুষ্ঠানিকভাবে এখনও তা ঘোষণা করা হয়নি। একটা সময় গুঞ্জন ছিল সাধনের কেন্দ্রে তার মেয়ে শ্রেয়া পাণ্ডেকেই প্রার্থী করতে পারে তৃণমূল, কিন্তু শ্রেয়াকে নিয়ে দলেরই একটি বড় অংশের আপত্তি রয়েছে বলে তৃণমূলের অন্দরের খবর। সাধন ছিলেন রাজ্যের মন্ত্রী, দু হাজার বাইশ সালে তিনি প্রয়াত হন। তারপর থেকে মানিকতলা উপনির্বাচন বকেয়া রয়েছে। দু হাজার একুশ সালের ভোটে মানিকতলায় সাধনের বিরুদ্ধে লড়াই করেছিলেন বিজেপি কল্যাণ চৌবে। কল্যাণের দায়ের করা একটি মামলার জন্য মানিকতলায় উপনির্বাচন করা যাচ্ছিল না। সোমবারও কুণাল অতীনদের নিয়ে নবান্নে বৈঠক করেন মমতা। ওই বৈঠকে মানিকতলা নিয়ে মূলত আলোচনা হয়। মঙ্গলবার আরও একটু বড় আকারে বৈঠক করেন তিনি। নবান্নে ডেকে নেওয়া হয়েছিল মানিকতলা বিধানসভা এলাকার পুরসভার কাউন্সিলরদেরও। বৈঠকে মমতা স্পষ্ট বলে দিয়েছেন, দলের প্রার্থীকে জেতাতে সবাইকে ঐক্যবদ্ধভাবে নামতে হবে, কেউ যেন পছন্দ অপছন্দ দেখতে না যান। হাওড়া বা শিয়ালদাহের ধাঁচে শহরতলিতে প্রিপেড ট্যাক্সি বুথ তৈরি করবে পরিবহন দপ্তর।
হাওড়া ও শিয়ালদহের ধাঁচে রাজ্যের অন্য শহর ও শহরতলিতে এবার প্রিপেড ট্যাক্সি বুথ চালু করতে চায় পরিবহন দপ্তর। যেভাবে হাওড়া ও শিয়ালদহ স্টেশন থেকে দূরত্ব অনুযায়ী যাত্রীদের কাছ থেকে ভাড়া নেওয়া হয়, নতুন প্রিপেড ট্যাক্সি বুথগুলিও সেই সুবিধা পাবেন যাত্রীরা। মূলত শিল্পাঞ্চল ও পর্যটন কেন্দ্রগুলিতে এই পরিষেবা চালু করে আর্থিকভাবে এলাকার উন্নয়নের দিকে লক্ষ্য রেখেই নতুন পরিকল্পনা নিয়েছে পরিবহন দপ্তর। এক কথায় শহরতলির মানুষের সাধারণ মানুষের হন্যে হয়ে সুলভে গাড়ি খোঁজার দিন শেষ হতে চলেছে। ব্যারাকপুর, বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, শিলিগুড়ি, মালদহের মতো শহরে এই পরিষেবা শুরু করার বিষয়ে আগ্রহী দপ্তর। তাই এই সংক্রান্ত বিষয়ে অনুমতি চেয়ে চিঠি পাঠানো হয়েছে পুলিশ কমিশনারেটকে। আপাতত জবাবের অপেক্ষায় পরিবহন দপ্তর। প্রিপেড ট্যাক্সি বুথ চালুর অনুমতি পাওয়া গেলেই এই বিষয়ে পরিকাঠামো নির্মাণের কাজ শুরু করে দেবে বলে মনে করছে পরিবহন দপ্তরের কর্তারা। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার কিংবা সিকিম যেতে হলে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে নেমে গাড়ির প্রয়োজন হয় পর্যটকদের। সেক্ষেত্রে সুযোগ বুঝে চড়া দামে গাড়ি ভাড়া দেন গাড়ি মালিক তথা চালকেরা। বাধ্য হয়ে পর্যটকদের অনেক টাকা খরচ করে গাড়ি ভাড়া নিতে হয়। গত কয়েক বছর ধরে পর্যটন কেন্দ্রগুলিতে গাড়ি অপ্রতুলতা ও গাড়ি ভাড়া নিয়ে অভিযোগ আসছিল পর্যটকদের তরফ থেকে। তারপরে শহর ও শহরতলিতে এই প্রিপেড ট্যাক্সি বুথ চালু করার ভাবনা শুরু হয়। পর্যটন দপ্তরের এক কর্তা বলেন, আমরা আপাতত প্রিপেড ট্যাক্সি বুথ তৈরি করে নিয়ে অনেক দূরে গিয়েছি। শিয়ালদহ হাওড়া স্টেশনে যেমন প্রিপেড ট্যাক্সি বুথ রয়েছে, সেই ধাঁচেই তৈরি হবে ছোট শহরের বুথগুলি।